পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্ধারা তোমরা দুনিয়ার মধ্যে কি ইচ্ছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই এক মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা বলে মসজিদিকে ছো আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেটেছো মাগরিবের পড়ে কেঁদেছ নামাজ পড়ে কেঁদেছ একা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুণা মাফ করে দাও তারপর আমি তোমাদের গুণা মাফ করে নিই তারপর তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ঘুর বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও সরব্য দ্বারা পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো I don't know. আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না দিদি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাই না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি पढ़ আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমান যদি গুণা করো সাগরের পানি পরিমান যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার বাদ থেকে তুমি নিরাশ হো না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাও আন্নাঘুম যা বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দেখাই সেই পটটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন সুবাহ

তোমরা তাওবা করো তাওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম গ্যারান্টি দিয়ে আমার রসুল যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্ধা তোমার অতীতের জীবনের কেবিরা তো যেটা গুণামাপ করে নিবেন বলেন Ha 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 ha! আমার আপনার গুণা মাফ করার জন্য রসুল উল্লার দরবারে যাওয়ার দরকার আছে কিনা শিক্ষার জীবন আছে কিনা কোরআনের অপব্যাক্তা নয় কোরআন শরীফের আয়াত যারা তফসিরি করেছেন তফসিরি জ্বালালাইন করেছেন আইডেল পড়েছেন বুহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন হাদিস পড়েছেন এজমা পড়েছেন প্লাস মেনেছেন উসুল মেনেছেন, গলাগত মেনেছেন মুমতেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমেলুদি পেয়েছেন এলমে কঠ মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মোহাম্মদুল রসুল্লাহ কদম চিতার বিবরণ শুভানম্ব আপনারা সেই রকম চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আপুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে দেবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য দেবী রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে তার নাম দুনিয়া আর দুনিয়া ওরা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুর চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্রান্তি আছে কিনা